মায়ের মনের সাথে কারো মনই মিলবে না। এই কথাটা ভিডিওর শুরুতেই কেন বললাম জানেন? গতকালকে তো শীতের দিনের একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে কিন্তু বলেছিলাম শীতের দিন মানে হচ্ছে পিঠার জন্য ভালো। শীত আসলে শীতের দিনে নানান রকমের পিঠা খাওয়া যায়। এই ব্লগটা যখন আমি করতেছিলাম হঠাৎ করে এই শীতের দিন দেখে আমার না খুব পরিমাণে পিঠা খেতে ইচ্ছা করতেছিল। তারপর কি হলো সেটা যদি দেখতে চান অবশ্যই আপনাকে পুরো ব্লগটা দেখতে হবে। তো চলুন ব্লগটা শুরু করা যাক। এখানে আমার বোন বাচ্চাদের রেডি শাড়ি তৈরি করার জন্য শাড়িগুলো কেটে নিচ্ছে। যেহেতু আমার একটা ছোটখাটো বিজনেস পেজ আছে, আমার এই বিজনেস পেজের মধ্যে বাচ্চাদের রেডি শাড়ি পাওয়া যায়। আমরা বাচ্চাদের রেডি শাড়িগুলো তৈরি করি মাপ অনুযায়ী। আমাদের কাছে বাচ্চাদের রেডি শাড়িগুলো সব সাইজেরই পাবেন, যেহেতু আমরা নিজেরা তৈরি করি। আর এই চুড়িগুলো হচ্ছে অর্ডারি চুড়ি ছিল। এই বিজনেসটা হচ্ছে আমার মেজো বোনের গায়ে হলুদের ফুলের গহনা থেকে শুরু করে আর্টিফিশিয়াল সব ধরনের গহনা আমার বোনের বিজনেস পেজে পেয়ে যাবেন। আর্টিফিশিয়াল ফুলের গহনা আর হচ্ছে বাচ্চাদের রেডি শাড়ি আমাদের যে বিজনেস পেজগুলোতে পাবেন সেগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব এখানে। বাচ্চাদের রেডি শাড়ি যে পেজে পাবেন সেটা হচ্ছে Libaas fashion mart, আর ফুলের গহনা যে পেজে পাবেন সেই পেজের নাম হচ্ছে ফুলের রানীর দোকান। দুটা পেজের লিঙ্ক হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কষ্ট করে চেক করে নেবেন। কালকে যখন আমি শীতের দিনের ব্লগ ভিডিওটা আমি এডিট করতেছিলাম তখন আমার মেয়ে ঘুমিয়েছিল। আমি ভিডিওটা তখন কমপ্লিটও করতে পারিনি ভয়েস ওভার দিয়ে। হঠাৎ করে আমার ছোট বোন এসে বলতেছে, দেখো তোমাদের জন্য আমি কি নিয়ে আসছি। আমার ছোট বোন বলতেছে তোমাদের জন্য আম্মা পিঠা বানায় পাঠাইছে। ওর কথাটা শুনে তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছি। আমার যে এখন পিঠা খেতে ইচ্ছা করতেছে সেটা তো আমি আমার আম্মাকে বলি নাই, তাহলে আমার আম্মা কিভাবে বুঝলো আজকে আমার পিঠা খেতে ইচ্ছা করতেছে? আমার বোন আমার বাড়িতে আসতে না আসতে আমার আম্মা ফোন দিয়েছে। আমার ফোনে ফোন দিয়ে বলতেছে পিঠা পাঠাইছি, পিঠা তাড়াতাড়ি খেয়ে নেয়, গরম গরম পিঠা ঠান্ডা হইলে আর খাইতে ইচ্ছা করবে না, খাইয়ে ফেলে এখনই। আমি ভাবতেছি আমি একা একা খাবো, আমার মেয়ে তো ঘুমায় আছে, তাই আমার মেয়েকে আমি ডাক দিয়ে তুলে ফেললাম। দুই মা মেয়ে যেন একসাথে পিঠা খেতে পারি। তো এখানে কিন্তু আমার আম্মা দুই পদের পিঠা বানাইছে। আমার আম্মা এই পিঠাটা বানাইছে শুটকির ভর্তা দিয়ে। আমার কিন্তু মিষ্টি পিঠাটা খুবই কম পছন্দ। আমি মিষ্টি জিনিসের থেকে ঝাল জিনিস আমি খুবই পছন্দ করি। আমার মনে হয় ঝাল জিনিসটা তৃপ্তি মিটিয়ে খাওয়া যায়, কিন্তু মিষ্টি জিনিসটা কিছুক্ষণ খাওয়ার পর আর খাইতে ইচ্ছা করে না, মাথা ঘুরায়, যার ফলে অতৃপ্তি থেকে যায়। আর পুলি পিঠাগুলো হচ্ছে নারকেলের পুর দিয়ে বানানো হয়েছে। যেহেতু আমি ডায়েট করি, আমি ডায়েটের মধ্যে হচ্ছে তেল জিনিসটা একদমই ইগনোর করি। আমার ওজনটা কমানোর জন্য আমি খুবই পরিশ্রম করতেছি, আমার চেষ্টার কোনো কমতি আমি রাখতেছি না। কুরবানির ঈদের পনেরো দিন আগে থেকে আমি এই ডিসিশনটা নিয়েছিলাম যে আমার যেভাবে হোক ওজন কমাইতেই হবে, কারণ এই ওজনের কারণে আমার নিঃশ্বাস নিতে অনেক প্রবলেম হইতেছিল। একটু হাঁটাচলা করলে বা একটু কাজ করলে আমার মনে হইতো যে আমি অনেক ক্লান্ত, আর নিঃশ্বাস নিতে গেলে মনে হইতো যে আমার হাঁপানি রোগ আছে, এরকম মনে হইতো, যার কারণে বাধ্য হয়ে ওজনটা এখন আমার কমানো লাগতেছে। যেহেতু আমার বর্তমানে ওজন হচ্ছে সাতাত্তর কেজি, কিন্তু আমাকে দেখলে অনেক মানুষই বুঝে না যে আমার এত ওজন। কোরবানি ঈদের আগে আমি অনেক চেষ্টা করার পর আমি প্রায় তিন কেজি ওজন কমিয়েছিলাম পনেরো দিনে। যেহেতু কোরবানির ঈদ গিয়েছে, ঈদের মধ্যে তো আর ডায়েট তেমন করতে পারি নাই, কম বেশি মাংস তো খাওয়া হয়েছেই। যাও অনেক কষ্টে ঈদের আগে তিন কেজি ওজন কমাইছিলাম। ঈদের পরে দেখি যে আমার এক কেজি ওজন আবার বাইরে গেছে। এখন আবার গত পনেরো দিন যাবৎ আমি আবার নিয়মিত হাঁটাহাঁটি করতেছি।
আবার একটু ডায়েটও আছি। এই পনেরো দিনে আমার ওজন আবার চার কেজি কমছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। আমি প্রায় ঈদের আগে থেকে শুরু করে এখন পর্যন্ত প্রায় ছয় কেজি ওজন কমাইতে পারছি। আমি এখন যেভাবে মেনটেন করে চলতেছি, এইভাবে যদি আমি আগামী তিন চার মাস এভাবে চলতে পারি তাহলে আশা করা যায় আমি অনেকটা কমে যাব। আমি যখন শুকনা একদম বাতাসি ছিলাম তখন আমার মনে হয়তো ওজন বাড়াইতে মনে হয় অনেক কঠিন, কিন্তু আমি এখন যা বুঝতেছি ওজন বাড়াইতে কঠিন নেই, ওজন কমাইতে অনেক কঠিন। ওজন যদি বাড়াইতে যাও তাহলে তোমার যা ইচ্ছা তুমি তাই খেতে পারবা, কিন্তু ওজন যদি কমাইতে যাও তাহলে তোমার যে কত খাবার মেনটেন করে চলতে হবে, কত খাবার যে নিষেধ হয়ে যায়, পছন্দের তালিকা থেকে অনেক খাবার বাদ পড়ে যায়। শুধু বেঁচে থাকার জন্য কিছু কিছু খাবার আমাদেরকে খেতে হয়। যাই হোক, একটু কষ্ট করলে যদি ফলাফলটা একটু ভালো আসে তাহলে আর কি চাই বলেন। আর আমার মায়ের হাতের পিঠাগুলা কিন্তু অনেক মজা হয়েছিল, কি বলবো। যেহেতু আমি বারোটা একটার দিকে দুইটা ডিম খাই, ওই সময়টাই হচ্ছে আমার আম্মা পিঠা পাঠাইছে, যার কারণে আমার দুইটা ডিম আর আমি খাইনি, দুইটা ডিমের বদলে হচ্ছে আমি পিঠাগুলা খেয়েছিলাম। ওজন কমাইতে গেলে বিশেষ করে দুইটা জিনিস একদম বাদ দিতেই হবে। এক হচ্ছে ডুবো তেলের কোনো জিনিস খাওয়া যাবে না, আর দ্বিতীয় হচ্ছে মিষ্টি জিনিস খাওয়া যাবে না। আমি কিন্তু এই দুইটা জিনিস মেনটেন করে চলি, কিন্তু ডুবো তেলের ভাজা পোড়া খাবারগুলো আমার খুবই পছন্দের, যার কারণে এগুলা থেকে বের হইতে আমার অনেকটা সময় লেগেছে। এখনো পর্যন্ত আমি মাঝে মধ্যে কিন্তু খাই, সেটা খুবই সীমিত। এই ধরেন এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আমি একদিন খাই, তাও আবার খুবই সীমিত। সপ্তাহ বা দশ দিনের মধ্যে একদিন একটু খাওয়া যায়, সেটা নিজেকে নিজে ট্রিট দেওয়া বলে। এটাকে আমি নিজেকে নিজে ট্রিট দেওয়াই বলি। আমি কিন্তু রাত্রে কিছুই খাই না, রাতের খাবার খাওয়া ছেড়ে দিয়েছি প্রায় দেড় বছর হয়। ডায়েট করার আগে যা করতাম, সকালের নাস্তা খাইতাম বারোটা একটার দিকে, আর বিকালের ভাত খাইতাম পাঁচটা ছয়টার দিকে। আমি ডায়েট করার আগে যখন সকালে নাস্তা খাইতাম তখন আমি যা যা খাইতাম তা হলো রুটি, একটা ডিম পোস্ট, আর যে কোনো সবজি থাকতো, না হলে আলু ভাজি থাকতো। সেই সকালের নাস্তাটা বাদ দিয়ে এখন আমি খাই শুধু দুইটা ডিম সিদ্ধ, আর পাঁচটা ছয়টার দিকে অল্প কয়টা ভাত, তাও আবার খুবই সীমিত। এর মধ্যে আর আমি ভারী কিছু আর খাই না।